জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি মোটামুটি ভালোই। আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। অনেক অনেক ভালোবাসা দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত সাথে দেখার অনুরোধ রইল। আশা করি ভিডিওটা খুবই ভালো লাগবে। তো সকাল সকাল দেখতেই পাচ্ছ যে যার কাজকর্মে লেগে গেছে। তা আমারও স্নান দান কিন্তু হয়ে গেছে। তারপর আমি এই যে গাছের সেগুলো একটু চেঞ্জ করে দিচ্ছি, জলগুলো চেঞ্জ করে দিয়েছি আগেই। তো দেখছি কতগুলো পাতা না একদম পেকে গেছে, ভিতরে যেগুলো পাতা ছিল অনেকটা দিন ধরে, যেহেতু আমি এগুলোতে পরিচর্যা করতে পারছি না, তো যেমনভাবে রেখে দিয়েছিলাম সেরকমভাবেই রয়েছে। শুধুমাত্র যে গাছের পাতা আগাগুলো একটু বড় হয়েছে আর কি। তো এগুলো একটু পরিচর্যা না করলে কি আর ভালো থাকে বলো? নিচের দিকে পাতাগুলো না একদম পেকে গেছে, তো এগুলো একটু পরিপাটি করে রাখলাম। তারপর চলে আসলাম ঘরে। সোনাদের কিন্তু একবার করে খাওয়ানো হয়ে গেছে সকাল সকাল, তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি সেসব, তো একটু দেরি করেই ভিডিওটা শুরু করা হলো আর কি। তো এদিকে দেখো একটু মাথাটা চিরুনি করে নিচ্ছি। আজকে মনে হয় এক সপ্তাহ পর মাথা চিরুনি করছি। তো চিরুনি না করলেও কিন্তু প্রচুর চুল ওঠে। আর এই যে সময় পাচ্ছি না, কি আর করা যাবে বলো। তো এই যে একটু সিঁদুরও পরে নিচ্ছি। অনেক দিন যেহেতু হয়ে গেল ঘরের মধ্যে আমি আসতে পারিনি, আর এদিকে ঠিকমতো পরিষ্কারও করা হয়নি। এগুলো একদম ধুলো বালু ডিজাইনের ভিতরে ঢুকে একবারে একটা বিশ্রী অবস্থা হয়ে গেছে। তো এগুলো ঘষে ঘষে ওঠাতে কিন্তু প্রচুর সময় লাগবে, অনেক কষ্ট হবে। তো কষ্ট হলেও করার কিছু নেই, একটু একটু করে পরিষ্কার করতে হবে। কথায় আছে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় মা লক্ষ্মীর বাস। যেখানে নোংরা থাকে, অপরিষ্কার অপরিচ্ছন্ন থাকে, সেখানে কিন্তু মা লক্ষ্মীর বাস। তাই যত কষ্ট হোক না কেন আমরা গৃহবধূরা কিন্তু শরীরের কষ্টকে পাত্তা দেই না। তাই সব সময় চেষ্টা করি যেটুকুই পারি না কেন পরিষ্কার পরিচ্ছন্ন রাখার, ঘর দুয়ার বাইরে উঠান বাড়ি ঘর সব কিছুই আর কি। আমি অন্ততপক্ষে চেষ্টা করি যে পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে নিজেরই মনটা ভালো লাগবে। তাছাড়া সংসারের একটু মঙ্গল অমঙ্গল তো চিন্তা করতেই হবে আমাদের, তাই না? তাই লক্ষ্মীশ্রী বজায় রাখতে নিজের কষ্ট করে হলেও এই কাজগুলো করতেই হচ্ছে আমাকে, উপায় নেই। আগের ভিডিওতে আর্মি দিদিভাই একটা সুন্দর কমেন্ট করেছিল, সোনামা যে ওর ভাইকে কোলে নিয়েছিল তখন বলেছিল দিদিভাই এটা দেখে আমার মেম সাহেব খুব দিদিগিরি করছে, আর সোনা বাবাটা একদম পাকা বুড়ো হয়েছে। তো দিদিভাই কিন্তু এখনও হসপিটালে রয়েছে, দিদিভাইয়ের ছেলেও তার কাছে গেছে। তো দিদিভাই, তোমাকে একটা কথাই বলবো, তুমি এখন প্লিজ ভিডিও দেখো না, মোবাইল থেকে দূরে থেকো, আগে সুস্থ হয়ে নাও, তারপরে ভিডিও দেখো। আর তোমার জন্য আমার পরিবারের সবাই সুস্থতা কামনা করেছে। তো তোমাকে অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা, স্যালুট দিদিভাই। আমার গোপুসোনা তোমাকে খুব তাড়াতাড়ি সুস্থ করে দিক, এটাই শুধু প্রার্থনা করি। সোনামাকে স্নান দান করিয়ে নিয়েছি, এত চিল্লাচ্ছিল তার জন্য ফোঁটাটা ঠিক মতো উঠাতে পারিনি। আর দেখো এদিকে একটু সাজুগুজু করিয়ে দিচ্ছি, নয়নকেও ওদিকে স্নান করিয়ে দিয়েছি। তারপর হচ্ছে ও নয়ন এখন ঘুমোচ্ছে। আর দেখতেই পাচ্ছ আমার সোনা পাখিটাকে একটু আদর করছি আমি। আমার রেহান ব্লগের মাও কিন্তু খুব সুন্দর একটা কমেন্ট করেছিল, তো মা খুব মজা করেছিল। আমি বলেছিলাম যে সোনা বাবা অনেক জামা পেয়েছে, তো মা বলেছে ইয়ার্কি করে যে আমার জন্য দুটো পাঠিয়ে দিও, ব্লাউজ বানিয়ে পরবো। তো মা তোমাকে অবশ্যই সব কটা দেবো, তুমি ব্লাউজ বানিয়ে পরো তোমার বোঝো গোপালের। আর আমার সোনা পাখিকে একটু আদর করে নিচ্ছি, কারণ আমার নয়ন সোনা এখন ঘুমিয়ে রয়েছে। নয়ন সোনা জাগনা থাকলে তো একদমই কোলে নিতে পারি না, কারণ ও চিল্লাতে থাকে, একদম জাগনা থাকলে না বেশিক্ষণ সুস্থ থাকে না, খেলে না আর কি, ওকে খাওয়াতে হয়, নিয়ে ঘোরাতে হয়, একদমই শুয়ে থাকে না। আর সোনামাকে এরকম করে শোয়াতে হচ্ছে, যেহেতু এখন পারছি না ঠিক মতো। তো সোনামাকে এইভাবে উঠানো, স্নান করানো এসব করতে করতে না, ওই যে বলেছিলাম সেলাইয়ের জায়গায় টান পড়ে আর খুব ব্যথা হয় আর শক্ত শক্ত হয়ে গেছে জানো তো। উপরের দিকে তো একদম সেলাই মনে হয় যে শুকিয়ে গেছে, কিন্তু ভিতর দিকটা একটু অসুবিধা রয়েছে। আর সেটা শুনে সুস্মিতা দিদিভাই বলেছিল তুমি ভালো করে ড্রেসিং করো, মলম লাগাও, হাওয়া লাগিও, চাপ দিয়ে কাজ করো না। তো চাপের মধ্যে এইটুকুই সোনামাকে উঠিয়ে স্নান করানো, মা তো একা একা করতে পারে না, অনেকটা কষ্ট হয়। আর মাঝে মাঝে সোনামাকে খাওয়াতেও হয়, আর এই যে সব কিছু করাতে হয়, যেহেতু ঘরের মধ্যেই এখন টুকিটাকি এটা ওটা করছি এই আর কি। তবু ওই যে চাপ লেগে যাচ্ছে। নয়ন তো এদিকে ঘুমিয়ে পড়েছে, ঘুমন্ত অবস্থায় ফটোটা দিতে পারলাম, যদি জাগনা থাকতো একদমই দিতে পারতাম না, খুবই নড়াচড়া করে ও। আর দেখো দুই ভাই বোনে শুয়ে রয়েছে। আর কৃষ্ণা ব্লগের কৃষ্ণা দিদি ভাই খুব সুন্দর একটা কমেন্ট করেছে, আমার সোনা মায়ের কোলে আমার গোপু সোনা। একদিকে খুব ভালো লাগছে আর একদিকে খুব খারাপ লাগছে। সোনামা যদি আজকে ভালো থাকতো বা নিজের ভাইকে কত আদর করতো। দিদিভাই কিন্তু এটাও বলেছিল যে তোমার ভাই ফোঁটা, রাখি বন্ধন উৎসবে সব পালন করার কিন্তু দিন এসে গেছে। তো সত্যি তাই, এখন দুই ভাই বোনেই রাখি বন্ধন উৎসব পালন করবে, ভাই ফোঁটা পালন করবে।
মুখের অবস্থা তো খুব খারাপ হয়ে গেছিলোই, তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম। আমার শেফালি দিদিভাই আমাকে বলেছিল কাঁচা হলুদ লাগাতে, তারপরে ধরিত্রী দিদিভাই বলেছিল তুমি আলুর রস লাগাও, আর মা বলেছিল আমার কাছে আয়ুর্বেদিক ক্রিম আছে, তুমি নিয়ে গিয়ে লাগাও, একদম কমে যাবে। তো আর পাশের বাড়ি আমার বৌমা বলেছিল যে কাকিমা তুমি হচ্ছে কাঁচা দুধের যে উপরে সরটা পড়ে সেই মালাইটা লাগাও, দেখবে যে কয়েকদিন পরেই, কয়েকদিন লাগালেই ঠিক হয়ে যাবে। তো আমাকে বৌমা এটা বললো। আর এই দুধ তো আমাদের বাড়িতেই আছে, যেহেতু আমাদের গাই পানায়, তো সেটাই আর কি প্রথম অ্যাপ্লাই করছি। আর কাঁচা হলুদ এখনও পাইনি, আলু আছে, আলুটা এর পরে করব। আর মার সাথে কবে বা দেখা হবে, তারপরে ক্রিম নেওয়া হবে। তো মুখের তো তেমন কোনো যত্নই করা হয় না, মুখ বলো চুল বলো, যত্ন করার কোনো সময়ই নেই, তার জন্য এই অবস্থা হয়ে যাচ্ছে। আর দেখো আমার বুড়োটাকে একটু বাইরে একটু হাঁটিয়ে হাঁটিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছি। আর দেখি সোনামা কিন্তু আমার মায়ের কোলে রয়েছে, তো দুজনকে একটু কোলে করে নিয়ে বেড়াচ্ছি। তো এদিকে চলে আসলাম ঘরে, চুপ করে বসে থাকলে বা হেঁটে বেড়ালেও তো চলবে না, কাপড় চোপড়গুলো তো ভাঁজ করতে হবে, তাই না? তো প্রচুর কাপড় চোপড় রয়েছে, সব করতেই কিন্তু প্রচুর সময় লাগে। আর এদিকে আলনারও গোছ গাছ করতে হবে, কারণ অবস্থা খুবই খারাপ হয়ে রয়েছে। পম্পা ব্লগসের পম্পা দিদিভাই কিন্তু অনেক বড় একটা কমেন্ট করেছে, তো সেখান থেকে আমি একটু তোমাদেরকে বলছি। বলছিল যে সোনাবাবুর হাসিটা খুব কিউট লাগে, সোনাবাবুর শর্টগুলোও কিন্তু খুব ভালো লাগে, তার জন্যই দেওয়া আর কি। দিদিভাই তোমরা এতটা ভালোবাসা দিচ্ছ, তার জন্যই ছোটো ছোটো শর্টগুলো দিচ্ছি। দিদিভাই কিন্তু একটা কথা জিজ্ঞাসা করেছিল, বলেছিল যে বোন তোমার সেলাইয়ের জায়গা কি এখনও শুকায়নি? তো দিদিভাই উপরে মনে হয় তো যে শুকিয়ে গেছে, কিন্তু ভিতর দিকে এখনও পর্যন্ত প্রচণ্ড ব্যথা করে, শক্ত হয়ে রয়েছে। যেহেতু আমার ওই যে ভারী জিনিস তোলা বা ইসে করা, চাপ দিয়ে কাজ করা মানা আছে, কিন্তু তবুও তো মেয়েটাকে তুলতে হয়, কোলে নিতে হয়, স্নান করাতে হয়, এসব তো করাতেই হয় বলো, করাতে হবেই, কে আর করবে, কতটাই বা আর চাপ দেবো মাকে। তার জন্যই আর কি এরকম অবস্থাটা হয়ে গেছে, একটু শক্ত শক্ত ভাব রয়েছে ভিতরে, আর যে ব্যথা ব্যথা করে। তো যাই হোক, দেখা যাক, ডাক্তারের কাছে যাব, বলবো। আর ডাক্তারের কাছে গেলেই বা কী হবে বলো, ডাক্তার তো ওই বকাই দিবে, বলবে যে তোমাকে তো বেড রেস্ট নিতে বলেছি, তাহলে তুমি কেন এত চাপ দিয়ে কাজ করেছো? ডাক্তার তো দেখলেই বুঝতে পারবে যে কিসের জন্য এরকম হয়েছে।
তো যাই হোক, আজকের ভিডিওটা বেশি আর বড় করছি না, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
তো জানি না কি হবে, কি করব।
দেখা হবে পরের কোনো ভিডিওতে।
মলম লাগাচ্ছি, ওষুধ খাচ্ছি, দেখা যাক কি হয়, যা হবে দেখা যাবে আর কি।
ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
আর দেখো এদিকে আমার নয়ন বুড়োটা কত সুন্দর করে এখন খেলো খেলো করছে কোলের মধ্যে।
হরে কৃষ্ণা, হরি বল।
ডাকছি কিন্তু জোরে জোরে কথা বললে না সেই গল্প শোনে শোনাটা।
তো যাই হোক, ভিডিও আর কিন্তু বেশি বড় করছি না, আজকের ভিডিওটা খুব ছোট রাখলাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করতে কিন্তু কেউ ভুলো না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর দুই সোনার জন্য অনেক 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 ভালোবাসা প্রার্থনা করো, যাতে আমার দুই সোনা মানে কি ভালো থাকে, সুস্থ থাকে। ওদের কষ্ট আর ভালো লাগে না, বিশেষ করে আমার সোনা মার। আর আমার সোনা বাবা তো খুবই অবুঝ, ওর কিছু হলে আরও মুশকিল হয়ে যাবে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। হরে কৃষ্ণ, হরি বল।